না, এর মধ্যে আড্ডি গুড্ডি মাংস মাংস আছে বললে আমার ধারে মনে হয় না। আপনি এইখানে কি করেন? আপনি তো এইখানে থাকার কথা না।
মারজানের বাবা হাবুকে যে মামলাটি দিয়েছিল সেটি কি আসলেই উঠিয়ে নেবে? আপনাদের কি মনে হচ্ছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৩৩৩তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মারজান যখন মারজানের বাবাকে সব কিছু খুলে বলবে এবং মামলাটি উঠিয়ে নিতে বলবে, তখন মারজানের বাবা বলবে, আচ্ছা ঠিক আছে, আমি মামলাটি উঠিয়ে নিব, তুই আগে ফ্রেশ হ, তারপর নিচ্ছি। এটি বলবার পর মারজানকে দেখা যাবে সে ফ্রেশ হতে যাবে। আর ঠিক তখন মারজানের যে বান্ধবী রয়েছে তারা মারজানের বাবাকে বোঝাবে যে হাবু খুব ভালো ছেলে, দয়া করে মামলাটি যেন উঠিয়ে নেয়। আর এই কথা শুনে মারজানের বাবা মারজানের যে বান্ধবী রয়েছে তাকে হুমকি দিবে। মারজানের বাবা বলবে, আমাকে তোমরা বোঝাতে এসো না, হাবু কেমন ছেলে সেটা আমার থেকে তোমরা ভালো জানো না। আর এই কথা শুনে মারজানের বান্ধবী কষ্ট পাবে এবং তারা ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে গ্রামের মধ্যে সেকেন্ড চেয়ারম্যানের মামাকে নিয়ে একটা আতঙ্কের সৃষ্টি হবে, কারণ সেকেন্ড চেয়ারম্যানের মামা অনেক খারাপ একটি লোক। ইভেন হাবুর যে বাবা রয়েছে সে পর্যন্ত ভয় পেয়ে যাবে, সে পর্যন্ত ঘাবড়ে যাবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ৩৩৩তম পর্ব প্রচারিত হবে আগামী ১১ তারিখ, অর্থাৎ ১১ই ফেব্রুয়ারি বুধবার রাত ৭টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মারজান যে তার ভুলগুলো বুঝতে পেরেছে এটি দেখে আপনারা কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে লিখে পাঠান।